এই জন্য সবাই কিন্তু আমাকে এই lyricz motor-এর কথাই সাজেস্ট করে। আর কেনই সাজেস্ট করবে না, দেখুন কি বিশাল মানে তাদের সার্ভিস সেন্টার।
আরাফাত মোটো গ্যাজেটে মডিফাই করলাম বাইক।
AMG র পরিবেশ আমার যথেষ্ট ভালো মনে হয়েছে এবং পরিপাটি পরিবেশ। এখানে modification করার জন্য যথেষ্ট পরিমাণের আপনারা সামগ্রী পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের সকলকেই স্বাগতম আজকের ভিউয়ে। তো আখি, আপনারা কেমন আছেন? অনেক দিন পরে এই ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন ধরে ভিডিও করা হয় না, তাই আজকের ভিডিও এই ক্যামেরার সামনে থেকেই শুরু করলাম। তো আপনারা কেমন আছেন? হ্যাঁ, আমি জানি গাজার চিন্তায় কারোর মনই ভালো নেই। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে পারি, নিঃসন্দেহে আল্লাহর সাহায্য আসবেই। এটা আমাদের সকলের জন্য পরীক্ষা। এখন আমরা নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব, আমাদের এই পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে এবং নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই যে আল্লাহর সাহায্য সঠিক সময় আসবেই। এটা আমাদের সকলের জন্য পরীক্ষা। তো চলুন আজকের টপিকে ফিরে যাই, আজকের টপিক নিয়ে আলোচনা করি। তো আজ মূলত যাব বাইকটাকে সার্ভিস করাতে। অনেক দিন হয়ে গেছে বাইক সার্ভিস করি না, প্রায় আঠারোশো কিলোমিটার হয়ে গেছে বাইক সার্ভিস করা হয়নি। আর যেহেতু একটা রং লং রাইডে বের হব, হ্যাঁ আপনারা যখন এই ভিডিওটা দেখছেন আমি ইতিমধ্যে একটা লং রাইডে বের হয়ে গেছি। সো সেই লং রাইডে বের হওয়ার আগে সার্ভিস, একটা প্রপার সার্ভিস দেওয়াটা খুব জরুরি। তাই এখন বের হয়ে যাব সার্ভিস করানোর জন্য, যে সুন্দরভাবে বাইকটাকে প্রিপেয়ার করব যাতে এই লং রাইডে বাইকটা থাকে সুন্দর এবং সুন্দর একটা পারফরমেন্স পাই। সো চলুন আপনাদের সাথে করে নিয়ে যাই সার্ভিস সেন্টারে, সেখানে গিয়ে আবার কথা হচ্ছেন। তো চলুন সার্ভিস সেন্টারে।
চলে এলাম lyricz motor.
কেন lyricz motor? আসলে আমি নিজেই অফিসিয়াল সার্ভিস নিতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং বিগত প্রায় ছয় বছর ধরে অফিসিয়াল সার্ভিসই নিয়ে আসছিলাম। কিন্তু অফিসিয়াল সার্ভিসে আমি অনেক সমস্যার সম্মুখীন হই, সার্ভিস সেন্টারে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমি হই। সেটা নিয়ে আমি অন্য কোনো দিন আলোচনা করব, আজকের টপিক সেটা না। বাট লাস্ট টাইম আমি ডিসাইড করি যে আমি আর অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে সার্ভিস নেব না। তো যখন আমি এই চিন্তাটা করি তখন আমার মাথায় যেই চিন্তাটা প্রথমে আসে যে তাহলে কোথা থেকে আমি সার্ভিস নেব। এখন দেখেন, এটা ছিল আমার হচ্ছে ফার্স্ট বাইক, আমি আমার জীবনের প্রথম বাইকই এটা। তো আমি এই কমিউনিটির না, তো স্বাভাবিকভাবেই অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকে যখন বাইরে গিয়ে সার্ভিস নেব একটু চিন্তাই যে কোথায় যাব, কি হবে, এই সকল অনেক বিভিন্ন ধরনের চিন্তা থাকে। তো তখন আমি আমার যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে যারা বাইকিংয়ে আছে তাদেরকে আমি জিজ্ঞাসা করি যে কোথা থেকে সার্ভিস আমি নিতে পারি, তো তারা সকলেই আমাকে সাজেস্ট করে এই লিরিক্স মোটরের। আর কেনই সাজেস্ট করবে না, দেখুন কি বিশাল মানে তাদের সার্ভিস সেন্টার, তাদের নিজেদের অ্যাক্সেসরিজ শপ আছে যেখানে প্রায় সকল প্রকারের অ্যাক্সেসরিজ বাইক রিলেটেড পাওয়া যায়। বাইক রিলেটেড কোনো অ্যাক্সেসরিজের যদি প্রয়োজন হয় সকলে কিন্তু এই লিরিক্স মোটরেই প্রথমে খোঁজে। তো বিশাল তাদের একটা শপ আছে, তাদের দুটো সার্ভিস সেন্টার। আপনি স্টিকার করবেন, আপনি স্টিকার করতে পারেন, আপনি মডিফাই করবেন, মডিফাই করতে পারেন। এছাড়াও যখন আপনার বাইকটা সার্ভিস হচ্ছে তখন কিন্তু সময় কাটানোর জন্য আপনারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করতে পারেন। আপনি কি করতে চান সব কিছু এক জায়গায় এই লিরিক্স মোটরে। এই জন্য সবাই কিন্তু আমাকে এই লিরিক্স মোটরের কথাই সাজেস্ট করে। আরেকটা যেটা বড় বিষয় সেটা হচ্ছে গা, আমার যে ফ্রেন্ড সাদ্দাম, আপনারা চেনেন, ফোর বি সেম, আমাদের দুজনের একই গাড়ি, তার একজন পরিচিতও সেই লিরিক্স মোটরে আছে। তো যখন সব কিছু মিলে গেল তখন ভাবলাম যে এই লিরিক্স মোটরে যাই, গিয়ে সার্ভিস নিয়ে দেখি আসলে কেন। তো আমি এই সার্ভিস সেন্টারে যখন যাই একটা সমস্যা নিয়ে কিন্তু আমি যাই। আমার বাইকের পিছনের ব্রেকে কিন্তু সমস্যা ছিল। আপনারা যদি আমার আগে ভিডিও দেখে থাকেন আমি এটা নিয়ে কিন্তু কথা বলেছি।
আমি অনেক ট্রাই করেছি এই সমস্যার সমাধান করার জন্য, বাট কোনো জায়গায় সমাধান হয়নি।
আমি অফিসিয়াল সার্ভিসে গেছি, সার্ভিস সেন্টার থেকে করাইছি, তারা সমাধান দিতে পারেনি। এরপরে আরও এক জায়গায় গেছি, সেখানেও সার্ভিস হয়নি। তো বিভিন্ন জায়গায় আমি ট্রাই করেছি, বিভিন্নভাবে চেষ্টা করেও এই সমাধান আমি পাই না। ব্রেক গরম হয়ে যায়, ব্রেক ফেল হয়, ব্রেক গরম হয়ে ফেল হয়, এই সমস্যার সমাধান হয় না। তো আমি ট্রাই করতে চাচ্ছিলাম যে এখানে আমি সমাধান পাই কিনা। সো ওই নতুন জায়গা ট্রাই করার হিসাবেও আমি এই লিরিক্স মোটরে প্রথমে যাই। বাই the way, এটা কিন্তু আমার সেকেন্ড সার্ভিস। ফার্স্ট টাইম যখন আমি সার্ভিস নিই, হ্যাঁ আঠাশশো কিলো পূর্বে, তখন কিন্তু আমি ভিডিও করেছিলাম লিরিক্স মোটরের, বাট সেই ভিডিওটা আমি পাবলিক করিনি। কেন? আমি নিজে প্রথমে চাচ্ছিলাম যে আমি একটা সার্ভিস নিই আর দেখি যে হচ্ছে আসলেও আমার সমাধান হয় কিনা আর আমি একটা ভালো সার্ভিস পাই কিনা। নিজে আগে দেখি, যদি আমার ভালো লাগে তাহলেই আমি শেয়ার করব। সেই সময় আমি কিছু ভিডিও করে রেখেছিলাম, বাট সেটা আমি পাবলিকই করিনি। আমি নিজে আগে দেখতে চাচ্ছিলাম যে আসলে আমি এখান থেকে ভালো সার্ভিস পাই কিনা, সবাই যেভাবে বলতেছে আসলেও সেরকম আমি সার্ভিস পাই কিনা। তো সেই আশা নিয়েই কিন্তু আমি এই লিরিক্স মোটরে হাজির হই। আশরাফুল ভাই, এনাকে আপনি আপনারা দেখে রাখতে পারেন, আশরাফুল ভাই। তাকে যাই আমি আমার সমস্যার কথা বলি যে ভাই এইরকম সমস্যা, আমার ব্রেকে আওয়াজ হয়, এবং এই ব্রেকে আওয়াজ তো একটা বড় ব্যাপার, তার চেয়ে বড় বিষয় হচ্ছে এই ব্রেক চালালেই গরম হয়ে ব্রেক ফেল হয়ে যাচ্ছে, আর ব্রেক হচ্ছে না, পিছের চাকা, কি করা যায়? তো আশরাফুল ভাই তখন কিন্তু আমাকে সমাধান দিয়ে দেয়, ব্রেকটা চেঞ্জ করে দেয়। অরিজিনাল service সেন্টার থেকে আমাকে বলেছিল যে অরিজিনাল ব্রেক প্যাড দিয়েছে, বাট যাই হোক অনেক কিছু করে দেন হচ্ছে গিয়ে আমি ওখান থেকে একটা প্রপার সার্ভিস পাই। সার্ভিস পেয়ে এই যে আঠারোশো কিলো আমি রাইড করলাম, আমার কিন্তু ওই ব্রেকের সমস্যা হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়নি, বাট এইটি পার্সেন্ট হয়ে গেছে। আমি বলতে পারি যে যতটুকু আওয়াজ হচ্ছে ততটুকু গ্রহণযোগ্য ছিল আঠারোশো কিলো পর্যন্ত, একবারও গরম হয়ে ব্রেক ফেল হয়নি, যেটা পূর্বে হতেছিল।
এখানে এসে আমি সমাধান পেয়েছি। এই জন্য আসলে এখানে আসা এবং আপনাদের কাছে শেয়ার করা।
এই ব্রেকের সমস্যা নিয়ে আমি বড় ভুগেছি। ইভেন আমি যখন আইইউ ট্যুর দিই, যেটার ভিডিও আমি যদিও পাবলিক করিনি, পাবলিশ করিনি, আইইউ ট্যুর আমি দিই, এই আইইউতে যাওয়ার সময় এই ব্রেক ফেল হয়, যেটা ভয়ঙ্কর একটা বিষয় ছিল। এই ব্রেকের সমস্যা নিয়ে আমি মানে অনেক দিন ধরে সাফার করেছি, বিভিন্ন জায়গায় গেছি, অফিসিয়াল সার্ভিস সেন্টারে গেছি, তারপর আরেক জায়গায় গেছি, কোনো জায়গায় থেকে সার্ভিস আমি প্রপার পাচ্ছিলামই না, এর সমাধানই কেউ দিতে পারে না। শেষ পর্যন্ত এই আশরাফুল ভাইয়ের মাধ্যমে আল্লাহ যদিও সমাধান করাইছে, এই আশরাফুল ভাইয়ের কাজ পর্যন্ত আল্লাহ আমাকে নিয়ে যাবে, এই জন্যই মূলত এত কিছু। তো যাই হোক, এখানে গিয়ে এই lyricz motor এ গিয়ে আসলেও আমি সন্তুষ্ট হয়েছি। এই জন্যই আজকে মূলত এই ভিডিওটা শেয়ার করা, যে আমি একটা ভালো সার্ভিস পাইছি, আমার একটা দায়িত্ব যে আপনাদেরকে বলা, যারা আমার মতন অফিসিয়াল সার্ভিস নিয়ে খুব একটা সন্তুষ্ট নয়। অফিসিয়াল সার্ভিস, আমি অফিসিয়াল সার্ভিস সেন্টারে খুব সন্তুষ্ট হতে পারিনি, সত্য কথা। তো যারা এরকম বাইরে থেকে করাতে চাচ্ছেন তারা lyricz motor আমি সাজেস্ট করি অবশ্যই আইসি আপনারা সার্ভিস করিয়ে দেখতে পারেন। আশা করি আপনারা আপনাদের ভালো লাগবে, কারণ এখানকার যে পরিবেশ, যেই সুন্দর পরিবেশ, এই পরিবেশটাও আপনার ভালো লাগবে, সব কিছু এক জায়গায় পাচ্ছেন, মানে বিউটিফুল একটা আমার মনে হয় জায়গা এই lyricz motor. আপনি বাইক ওয়াশ থেকে শুরু করে sticker modification, modification, accessories, everything পাবেন, এবং আমার মনে হয় খুব ভালোভাবেই তারা যত্ন সহকারে সার্ভিস করে।
Lyricz মোটরের কাজ শেষ করে আমাদের যাওয়ার কথা ছিল AMG তে, কিন্তু lyricz motor থেকে বের হতে হতে আসলে আমাদের নামাজের সময় হয়ে যায়। তাই আমরা দ্রুতই বাস স্ট্যান্ডের, কুষ্টিয়া বাস স্ট্যান্ডের মসজিদে গিয়ে জামাত ধরি এবং সেখানেই নামাজ পড়ি।
তো আমরা এই যে এই মসজিদে জোহরের নামাজ আদায় করলাম। এবার আমরা যাচ্ছি টুয়ার্ড arafat moto gadget. দেখি হোপ সো আরাফাত ভাইয়ের সাথে দেখা হবে।
দেখা তো হয়েছেই, কথাও তার সাথে হয়েছে। তার সাথে কথা বলে যতটুকু বুঝলাম আরাফাত ভাই যথেষ্ট আন্তরিক। তার থেকে আমি সাজেশন নিই modification এর। আসলে modification যেটা করছি সেটা হচ্ছে গিয়ে একটা গ্রিপ চেঞ্জ করে একটা গ্রিপ লাগাবো, আরসিবির গ্রিপ লাগাবো। তো তার থেকে সাজেশন নিচ্ছিলাম যে কোন গ্রিপটা লাগানো যায়, যেহেতু একটা লং ট্যুরে যাব, প্রায় দুইশো প্লাস কিলোমিটারের লং ট্যুর হবে, তো লং রাইড বলা যায়, ট্যুর না, এটা একদিনের রাইড। যাই হোক, তো তার থেকে আমি সাজেশন নিচ্ছিলাম যে কোন গ্রিপটা লাগানো যায়। তো তিনি শেষ পর্যন্ত আরসিবির যে নাগামাকি গ্রিপটা আছে সেইটা আমাকে সাজেস্ট করে লাগানোর জন্য। তো আমি তার সাজেশন অনুসারে সেই গ্রিপটাই লাগিয়ে নিই। যদিও এই গ্রিপের যে পারফরমেন্স সেটা আমি আপনাদেরকে এর পরবর্তী যে ভিডিওতে শেয়ার করব যে এই আরসিবির গ্রিপ লাগিয়ে আসলে আমি কীরকম ফিডব্যাক পেলাম। যেহেতু দুইশো প্লাস কিলোমিটার চালাবো, আশা করতেছি এর সম্পর্কে একটা বেসিক ধারণা আমি পেয়ে যাব। এই গ্রিপটা চেঞ্জ করার মূল উদ্দেশ্য, যেটা স্টক গ্রিপ আছে ফোর বির, সেটা কিন্তু কিছুটা মোটা। তো যেহেতু একটা লং রাইডে যাচ্ছি, জীবনে প্রথমবার, এর আগে এত লং রাইড করিনি একদিনে, যাই হোক এই জন্য এই গ্রিপটা আমি চেঞ্জ করতে চাচ্ছিলাম। সেই উদ্দেশ্যেই সেখানে AMG তে যাওয়া, আর দেখা তো ছিলই একটা উদ্দেশ্য।
আরাফাত মোটো গ্যাজেটে মডিফাই করলাম বাইক, মানে AMG মানে তো modification, আর এখন একটা ক্লিন ওয়াশ হচ্ছে।
তো AMG র পরিবেশ আমার যথেষ্ট ভালো মনে হয়েছে এবং পরিপাটি পরিবেশ। এখানে modification করার জন্য যথেষ্ট পরিমাণের আপনারা সামগ্রী পেয়ে যাবেন। এই জন্যই দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে modification করানোর জন্য। তো আমি যথেষ্ট সন্তুষ্ট। আমি আমার গ্রিপ লাগানোর পরে বাইককে সুন্দর মতন একটা ওয়াশ করিয়ে প্রিপেয়ার করে নিই। তো এখান থেকে এই সকল কাজ করিয়ে বের হতে হতে আমাদের প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে যায়। এরপরে আমরা এখান থেকে বের হয়ে আসি। আলহামদুলিল্লাহ বাইক এখন পুরোপুরি রেডি লং রাইডের জন্য, এবং বাইকারও আমিও রেডি এই লং রাইড করার জন্য। আপনাদেরকে সকলকে আপনাদের সকলকে আমি স্বাগতম জানাচ্ছি আমার ওই লং রাইড দেখার জন্য। তো কালকে ইনশাল্লাহ আমরা বের হয়ে যাব। আজকে বাইক প্রিপেয়ার, আমিও টোটালি প্রিপেয়ার হয়ে গেলাম বাইকের সাথে সাথে। কালকে বের হয়ে যাব এই লং রাইডের জন্য, জীবনের প্রথম এত বড় একটা লং রাইড করার জন্য।
সো আপনাদের সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দোয়া করেন।
রাজশাহীর সেই ঐতিহাসিক ল্যাম্প পোস্ট, তার মানে এখন আমরা অফিসিয়ালি বলতে পারি রাজশাহী সিটি স্বাগতম।